বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম। জাতীয় যুব শক্তি ncp কর্তৃক আয়োজিত আজকের এই জুলাই বিপ্লবে যুব আলেমদের অবদান শীর্ষক এই আলোচনা সভায় উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ এবং আমার যুব আলেম ও জুলাই বিপ্লবের বিপ্লবী সাহসী যোদ্ধারা, যাত্রাবাড়ি জুলাই বিপ্লব এবং জুলাই গণ অভ্যুত্থানের লাইট হাউস। যাত্রাবাড়ি যদি পরাজিত হয়ে যেত তাহলে বিপ্লব পরাজিত হওয়া হওয়ার আশঙ্কা এবং দুঃস্বপ্ন তৈরি হওয়ার সম্ভাবনা ছিল। যাত্রাবাড়িতে অপরাপর ছাত্র জনতা যেভাবে যাত্রাবাড়ির রাজপথকে দখলে রেখেছিল, সকালে ফজরের পর এই সাত সকালে সারাদিনের বিপ্লবীদের এই রক্তরাঙা পথকে এবং বিপ্লবী উত্তপ্ত এই পথকে সাজানোর এবং গোছানোর কাজটা যাত্রাবাড়ির মাদ্রাসার ছাত্ররা, যুব আলেমরাই করেছিল। দশটায় এগারোটায় যখন আমাদের আন্দোলনকারীরা এবং বিপ্লবীরা রাজপথে নেমে আসতো, তখন এসে এই পথকে তারা ঘুমন্ত পেত না, বরং যুব আলেম, তরুণ আলেম এবং ছাত্রদের দ্বারা উদ্দীপ্ত এবং প্রস্তুত একটি পথ আন্দোলনের জন্য তারা পেয়ে যেত। সংগ্রামী উপস্থিতি, যাত্রাবাড়ির মধ্যে সাদা জুব্বাওয়ালাদের লাল রক্ত অনেক লেগেছে, পাগড়িওয়ালাদের পাগড়ি লাল হয়েছে, পাঞ্জাবিওয়ালাদের পাঞ্জাবি লাল হয়েছে। অন্যান্য ছাত্র জনতার সাথে সাথে যুব আলেমদের রক্তে যাত্রাবাড়ির কালো পথ রঞ্জিত হয়েছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, যুব আলেমদের এই অবদানকে জুলাই বিপ্লবের ফসল যথাযথভাবে ঘরে তোলার আগেই আমাদের কিছু ভাইরা এটিকে দৃষ্টি থেকে সরিয়ে ফেলার, ইতিহাস থেকে মুছে ফেলার অপপ্রয়াস চালাচ্ছে। আমরা চাই জুলাই গণ অভ্যুত্থান এবং বিপ্লবের আমাদের যুব আলেমদের যে অবদান ছিল, এই অবদানকে স্বতন্ত্রভাবে স্বীকৃতি দেওয়া হোক। জুলাই ঘোষণাপত্রে যুব আলেমদের অবদানকে সবিস্তারে বর্ণনা করে জায়গা করে দেওয়া হোক।
যদি আজকে আমরা জুলাই গণ অভ্যুত্থানে যুব আলেমদের অবদানকে পাশ কাটাতে চাই, তাহলে আগামীতে যে কোনো আন্দোলন সংগ্রামে আমাদের এই ঐক্যবদ্ধভাবে রাজপথে নেমে আসা বাধাগ্রস্ত হওয়ার আশঙ্কা তৈরি হতে পারে। এই জন্য সকলকে উৎসাহিত করার জন্য, সকলকে উদ্দীপ্ত করার জন্য জুলাই আন্দোলনের সকল সহযোদ্ধাদেরকে এই আন্দোলনের পথে সজীব রাখার জন্য প্রতিটি সেক্টরের সকল যোদ্ধাদেরকেই যথাযথ গুরুত্বের সাথে স্বীকৃতি দিতে হবে। আমরা জুলাই বিপ্লবের স্টেক হোল্ডারদের কথা যখন বলছি, তখন এক দল কিন্তু এই দেশে খুন খারাপি আর জুলুমের স্টেক হোল্ডার হতে চলেছে। আমরা দেখেছি আইয়ামে জাহেলিয়াতের রূপে এই আজ বা কালে মিটফোর্ডের মধ্যে যেভাবে পাথর দিয়ে ছেঁচে সুস্থ স্বাভাবিক মানুষকে চাঁদা না দেওয়ার অপরাধে শেষ করা হচ্ছে। আমরা জুলাই বিপ্লবের পর, নতুন বাংলাদেশ সৃষ্টির পর এমন এমন নিকৃষ্ট চিত্র আর বাংলাদেশে দেখতে চাই না, ঠিক কিনা বলেন? এই জন্য আবার প্রয়োজনে আরেকটি বিপ্লব হবে, কিন্তু কোন জালেম আর কোন স্বৈরাচারকে আর দ্বিতীয়বার আমরা ক্ষমতায় দেখতে চাই না। আল্লাহ তাআলা আমাদেরকে ঐক্যবদ্ধ থাকার, এই বিপ্লবকে রক্ষা করার, প্রয়োজনে আরেকটি বিপ্লবের মাধ্যমে এই বাংলাদেশকে জুলুম মুক্ত করার তৌফিক দান করুন।